হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো গাইজ, এই স্টেশনটা আগের একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। মানে এই স্টেশনটা আগে অন্যরকম ছিল, এখন নতুন করে মানে একদম নতুন একটা সাজ দিছে। তো আমি যেটার উপর দাঁড়ায় রয়েছি এটাও নতুন করছে। তো আমার পিছনে যে ট্রেনটা রয়েছে ভাই, এইটা দাঁড়াইছিল এইখানে, তার জন্য আমি এখানে দাঁড়াইছিলাম। আর একটা জিনিস মানে ট্রেন ভাই এখানে যখন ছিলাম, মানে ক্যামেরাম্যান একটা জিনিস ভুল করছে, সেটা হচ্ছে আরেকটা ট্রেন, মানে এই ট্রেনটা মানে ইতিমধ্যে দাঁড়ায় রয়েছে, আর আরেক সাইড দিয়ে মানে আমি যেটার উপর দাঁড়ায় রয়েছি ওর পাশে যে লাইনটা, ওইটার উপর দিয়ে ভাই একটা ট্রেন আসতেছিল, মানে এই দিক থেকে পশ্চিম থেকে এত জোরে আসতেছিল। তো ক্যামেরাম্যানকে বলছি ভিডিও করার জন্য, তো ও আসল ফুটেজটাই নিতে পারে নাই, ট্রেনটা চলে গেছে। মানে ভিডিওটা আমি স্টার্ট করে দিছিলাম, ও মনে হচ্ছে ভাবছে যে স্টার্ট করা নাই, ও পরবর্তীতে স্টার্ট করছে, মানে ভিডিও কেটে গেছে। তো পরবর্তীতে ভিডিওটা হয় নাই। তো পরে ভাই মানে বলতেছে যে যা ভাইয়া হইলো না, মানে কেমন একটা হয়ে গেল না। তো মনে মনে আফসোস করতেছে যে ভিডিওটা করতে বললো ভাইয়া, করতে পারলাম না। তো আমি বললাম যে ভাই সমস্যা নেই, হইতেই পারে, এরকম মানুষ মাত্রই ভুল। গাইজ এই ভিডিওটা যেইভাবে নিতে চাইছিলাম সেইভাবে পারি নাই, যদি ওইভাবে নিতে পারতাম তো ওইভাবে নিলে মনে করেন যে পুরো ভিডিওর রূপটাই চেঞ্জ হয়ে যাইতো। তো যাই হোক, কোনো ব্যাপার না, সামনে আবার কোনো দিন এরকম সুযোগ আসলে সেইরকমভাবে ভিডিওটা করার চেষ্টা করব। তো গাইজ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সাথে দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে।